যারা প্রবাসে থাকে তাদের মুখে অনেক কষ্ট, অনেক বেদনা। আজকে আমরা সিরাজগঞ্জ থেকে যখন ঢাকা যাই, এই সিরাজগঞ্জ একটা জেলার মায়া আমরা ত্যাগ করতে পারি, একটা গ্রামের মায়া ত্যাগ করতে পারি না। আর যে যুবক, যে মানুষটা একটা দেশ থেকে অন্য দেশে চলে যায়, নিজের ভাই বোন, আব্বা আম্মা, এলাকার প্রতিটি মানুষের মায়া ছেড়ে যেতে হচ্ছে সেই প্রবাস জীবনে। তাদের মনে তাহলে বলেন কত কষ্ট। এত কষ্ট করে যাওয়ার পরেও কেউ কাজ পাইতেছে, কেউ কাজ পাইতেছে, কেউ কাজ পাইতেছে না। অনেক কষ্ট তাদের। কিছু কিছু প্রবাসী ভাইয়েরা অনেক দিন কষ্ট করার পরে একটা কাজ পেয়েছে, কাজ পেয়েছে। এক মাস যখন কাজ করেছে, কাজ করার পরে যে মালিক যার বাসা এবং যার কোম্পানিতে কাজ করেছে, সেই যুবকটার বেতনটা আটকে দিয়েছে। এটা বলেন, একটা প্রবাসী যুবকের এক মাস কষ্টের পরে যখন বেতনটা দেয় না, তার মনে কতটা কষ্ট হতে পারে। এরপরে বাড়িতে ফোন দিচ্ছে টাকার জন্য, ওমাকে লোন তোলা আছে, ওমাকে হাওলাত করা আছে। এটা যখন একটা প্রবাসের মাথায় দেয়, প্রবাসটা তখন এটা অন্যরকম হয়ে যায়, হতাশ হয়ে যায়। এখানে আসার পরে সারাদিন কাজ করে রাত্রে এসে রান্না করে খেতে হয়, সকালে রান্না করে খেতে হয়, দুপুরে তিনটে বেলা সে নিজের থেকে রান্না করে খেতে হয়। এরপরে বাড়ির থেকে অত্যন্ত চাপ দিচ্ছে টাকার জন্য। যখন সবাই এরকম চাপ দেয়, তার মাথা একটা অন্যরকম হয়ে যায়। যারা প্রবাস থাকে মাথায় রাখতে হবে, তাদেরকে বাড়ির থেকে কোনো চাপ দেওয়া যাবে না। ওখানে অনেক কষ্ট, এমনিই তো নিজের দেশটা ছেড়ে অন্য দেশে চলে গেছে, আব্বা আম্মা সবাইকে ছেড়ে চলে গেছে, খেয়ে না খেয়ে কষ্ট করে বাড়িতে কথা বলে হাসি মুখে। তার ভিতরে কিন্তু অনেক কষ্ট, অনেক বেদনা। যখন বাড়ি থেকে ফোন দেয়, ক্যামেরার সামনে এসে হাসি মুখে দেখা, কিন্তু তার ভিতরটা পড়তে পড়তে শেষ হয়ে গেছে। সে জানে যদি বাবা মা, আত্মীয় স্বজন, বাড়ির মানুষের সাথে আমি কেঁদে কেঁদে কথা বলি, তাহলে তারা কষ্ট করবে। এজন্য তার ভিতরে কষ্ট রেখে সে বাড়িতে হাসি মুখে কথা বলে। মাথায় রাখতে হবে, যারা প্রবাস আছে ভাই, তাদেরকে কষ্ট দেন না, তাদেরকে বেশি চাপ দেন না। তারা অনেক অনেক কষ্ট করে, সারাদিন কষ্ট করতে হয় তাদেরকে, খেয়ে না খেয়ে কষ্ট করতে হয়। এটা একমাত্র কষ্ট করছে তার ফ্যামিলির জন্য, তার পরিবারের জন্য, যে আমার ফ্যামিলি, আমার পরিবার, তারা সুখে শান্তি থাকবে, তারা হাসি খুশি থাকবে। এজন্যই সে নিজের জীবন জৈবন সব কিছু শেষ করে দিয়ে সে প্রবাস চলে গেছে। এজন্য প্রবাসীদেরকে কষ্ট দিবেন না, তাদের মাথায় চাপ দিবেন না। কিছু কিছু প্রবাসী যারা প্রবাস থাকে দশ বছর, বারো বছর, পনেরো বছর, পাঁচ বছর কষ্ট করে বাড়িতে টাকা দেয়, এই টাকাগুলো বাড়িতে রাখে না, অনেক দিক দিয়ে খরচ করে ফেলে। একটা মানুষ কষ্ট করে দশটা বারো বছর কষ্ট করে যখন বাড়িতে আসার পরে তার কষ্টের টাকা পায় না, বলেন তার কেমনটা লাগে?